ও আম্মা গো, সবাই আমার দিকে কেমন দৌড় দেয় কেন লিগা, তুরু ভাল লাগে না। <laughs> আকা ঘুম থেকে ওঠেন।
কাটা রে? ও তুই কাঠ বেচে টিয়া লইয়ে পড়ছস?
হ্যাঁ, এই নিন।
বাহ, তুই দি মেলা টিয়া বিক্রি করে আইছস। যা এখন তো ছুটি।
ছুটি করলে তো হইতো না, আমাকে আরো কাজ দিন।
খালি কাজ কাজ করস, তোর না আবার কি কাজ দিমু? হ্যাঁ রে দি আমার ফাউটি ভাই, একটা কাজ আছে, আমার ফাউডি অনেক ব্যথা করতেছে, ফাউডা টিপে দে।
এটা আমার কোনো কাজ দিলেন? ঠ্যাং টিপ্পা দিতাম, আমার আরো বড় কাজ দেন।
ও মা গুমা, আমার ঠ্যাং ছিঁড়ে যেতেছে গা। স্যার তুই আমার ঠ্যাং টিপে দে, এটাই তোর লেগে বড় কাজ।
এটা আমার কোনো কাম দিল? আমি এলাম যে জিনপরির বাদশা, আমার এনে ঠ্যাং টিপার মধ্যে লাগাই দিছে, আমার ইজ্জতটাই আর রইল না। ঘুমে তো উঠে না, আমি ঠ্যাং টিপতাম না।
কেরে ঠ্যাং টিপতি না কেরে?
আমার ঠ্যাং টিপতাম ভাল লাগে না। আপনি আমার আরো বড় কাজ দেন। আপনি কি চান? ধন সম্পত্তি অবশ্য।